গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল 6টা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে যে বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিলাম আমি, তারপরে বাসি ঘরটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এই বাসি ঘরটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেলো। এবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম আমি। তো এবারে সকাল সকাল চলে এসেছি গ্রামে, যেহেতু সকালবেলা উঠোন লেপতে হয়, তো এই যে সকালবেলা আমি উঠোনটাও লেপে নিলাম সুন্দর করে। যে আমার উঠোন লেপা হয়ে গেল। এবারে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি। রান্নাঘরটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে যে গ্যাস আর ফ্রিজটাও মুছে নিচ্ছি আমি, কারণ যেহেতু মাটির ঘর প্রচুর ধুলো হয়, তাই এই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে গোয়াল ঘরে চলে এলাম। তারপরে গোয়াল ঘরে সব ছাগলগুলোকে বাইরে বের করে দিচ্ছি, যেহেতু আজ রোদ উঠেছে, তো গোয়াল ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো গোয়াল ঘর ঝাড় দিয়ে আমি স্নান করে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তো এই যে জলটা গরম হয়ে গেছে আর আমি চালটা দিয়ে দিচ্ছি। এই যে ভাতটা বসিয়ে দিয়ে চলে এলাম আমি কলপাড়ে। তোমার দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো মাছটা আমি কেটে নেবো। বাজার থেকে আর কেটে নিয়ে আসিনি, তো আমাকেই কাটতে হবে। এই যে মাছগুলো কাটতে নিয়ে চলে এলাম। আর এই চিংড়ি মাছগুলো একটু নিয়ে এসেছিলো, তো চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে মাছগুলো আমার সব ধুয়ে নিয়ে চলে এসেছি আমি। এই যে আমার মাছ ধোয়া কমপ্লিট। আর এই যে চলে এলাম আনাজগুলো কাটতে। তো এই যে বাঁধাকপি আজকে হবে মাছের মাথা দিয়ে, তো এই জন্য বাঁধাকপিটা কেটে নিচ্ছি ঝুরি ঝুরি করে। আর ঝিঙে আলু পোস্ত করবো, তাই ঝিঙেটাও কেটে নিচ্ছি। চিংড়ি মাছ নিয়ে এসে, তাই যে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু পোস্ত হবে। ততক্ষণে আনাজগুলো কাটতে কাটতে আমার ভাতও হয়ে গেল। এই জন্য ভাতের মারটা আমি সুন্দর করে গড়িয়ে নিচ্ছি। এই যে ভাতের মারটাও আমার গড়ানো হয়ে গেল। এবার চলে এলাম রান্নার কাছে। তো আমার রান্নার সব জিনিস গুছিয়ে নিয়েছি আমি। এবারে রান্নাটা চাপিয়ে দিলাম। এই যে বাঁধাকপিটা একটু হালকা ভাপিয়ে নেব, যেহেতু বাঁধাকপিটা হালকা করে ভাপিয়ে নিলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এদিকে কড়াই আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা প্রচুর গরম হয়ে গেছে। তো এই মাছগুলো এক এক করে ছেড়ে দেবো আমি। আর একটু তেল গরম করে মাছ না দিলে মাছগুলো একটু ভেঙে ভেঙে যায়, তাই একটু তেলটা একটু ভালো করেই গরম করেছিলাম আমি। আর এই যে মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এরপরে চিংড়ি মাছগুলো ভেজে নেবো হালকা করে আমি। এই চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেল, একটু হালকা করে ভেজেছি, না হলে শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে চিংড়ি মাছ খেতে ভালো লাগে না। তারপরে ঝিঙে আলু পোস্ত বসাবো, তাই এই জন্য জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর অল্প একটু পেঁয়াজ কাটা ছিল, তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু লাড়ালাড়ি করে নেবো, তারপরে ঝিঙে আলুটা দিয়ে দেবো।
এই ঝিঙে আলুটা ধুয়ে দিয়ে দিলাম আমি। ঝিঙে আলুটা একটু হলুদ নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে চার মগজ আর পোস্ত বেটে রেখেছিলাম, চার মগজ পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তো এই যে আমার ঝিঙে আলু হয়ে গেল, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু পোস্ত রেডি আমার। তো এই যে ঝিঙে আলু পোস্তটা আমি এবারে নামিয়ে নেব। এই ঝিঙে আলু পোস্তটা নামিয়ে নিচ্ছি আমি। তো ঝিঙে আলুটা হয়ে গেছে। এই যে এখানে মাছের ঝোল করব, তাই যে মশলা কিছুটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি আগে থেকেই করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা, টমেটো বেটে রেখেছিলাম। তো সেখান থেকে অল্প একটু মশলা নিয়ে আমি ঝোলটা করে নেব। তো এই যে ঝোলটা বসিয়ে দিয়েছি, মশলাটা ভালো করে কষে নেব হলুদ নুন দিয়ে। আর লঙ্কা যেহেতু বেটেছিলাম আর লঙ্কা গুঁড়ো দিব না। এই যে মশলাটা আমার সুন্দর করে কষা হচ্ছে। আর আজকে প্রচণ্ড গরম বন্ধুরা, বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচুর গরম। তো এই যে ঝোলটাও হয়ে গেল আমার। তো এই যে ঝোলটাও আমি নামিয়ে নিলাম। আজ বেশি ঝোল করিনি, একটু মাখো মাখো ধরনেরই করেছি। তো ঝোলটা হয়ে গেছে। আর এই যে বাঁধাকপিটা আমি ভাপিয়ে রেখেছিলাম, তো মশলাটা কষে বাঁধাকপিটাও দিয়ে যে সুন্দর করে লাড়ালাড়ি করে নিয়েছি। বাঁধাকপিটাও হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে। তো এই যে বাঁধাকপিও কমপ্লিট আমার। তো রান্না বান্না আজকের জন্য কমপ্লিট। তো এবারে রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব, দিয়ে আসন টাসন পেতে খেতে বসবো আমরা। তো এই যে রান্নাঘরটা ঝাড় দিয়ে চলে এলাম, আসনগুলো পেতে দিলাম। তোমার দাদাভাই, আমি আর ছেলে খেতে বসবো। আর আমার বাড়িতে অনেক কলা গাছ আছে, তো তোমার দাদাভাই কলা পাতা অনেক কেটে নিয়ে এসছে। তো বলছে আজকেও কলা পাতাই খাবে, যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি, কলা পাতা একটু খেতে ভালোই লাগে, যেহেতু বাড়িতে এত কলা গাছ আছে। তো এই যে কলা পাতা নিয়ে খেয়ে খেতে বসে গেলাম ভাত বেড়ে। তো আজকে তো রান্না করেছি, দেখালাম তোমাদের। এই যে মাছের ঝোল করেছি একটু মাখো মাখো ধরনের, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে পোস্ত, আর বাঁধাকপি চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে, আর এই যে একটু কুমড়োর ছিল, কুমড়োর টকটা করেছি। তো এই যে আমাদের রান্নাবান্না আজকে এই। আর তোমার দাদাভাই বলছে আজকে খেতে খুব সুন্দর লাগছে। তো এই যে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো একটু রেস্ট নিয়ে আমি বিকেলের দিকে একটু এসেছিলাম মাঠের দিকে তোমার দাদাভাইয়ের সাথে। যে মাঠগুলো দেখো বন্ধুরা, আমাদের চারপাশে মাঠগুলো কি সুন্দর দেখতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, এবং আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।